নমস্কার, আপনারা দেখছেন NEWS UNI BANGLA, আমি স্বাতি রয়েছি আপনাদের সঙ্গে। লক্ষ্মীর ভান্ডারই আমাদের হারের পিছনে বড় কারণ, হেরে গিয়ে পর্যালোচনা করে দাবি bjp প্রার্থী অগ্নিমিত্রা পালের।
দিদি, আমি মেয়েকে বেরোতে পারছি না ভয়ে। আমি আজকে অনেক মানে লুকিয়ে লুকিয়েই এসেছি বাড়িতে, আপনি আসছেন বলে। আপনাকে দুটো একটা ভয়েস মেসেজ দিয়েছিলাম।
দেখুন, আজকে আমাদের আজকে তো এখানে আমি রয়েছি মেদিনীপুর আমাদের জেলা কার্যালয়ে, কিন্তু পরশু থেকেই আমাদের এখানে কার্যকর্তারা যারা গ্রামে ঢুকতে পারেনি তারা আজকে এখানে আশ্রয় নিয়েছে এবং আজকে প্রচুর লোক খড়গপুর গ্রামীণ থেকে, দাঁতন থেকে, নারায়ণগড় থেকে, শালবনী থেকে এবং আমাদের পাশের লোকসভা ঘাটাল থেকে, কেশপুর থেকে, ঘাটাল লোকসভা, কেশপুর বিধানসভা থেকে প্রচুর মানুষ আজকে ভাইরা এখানে রয়েছে, যারা অত্যাচারিত হয়েছে, মারধর হয়েছে এবং তারা ঘর ছাড়া। দু হাজার একুশে ঠিক যে চিত্রটা দেখেছিলাম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যে ঔদ্ধত্য এবং যে নিম্নরুচির রাজনীতি তারা করে থাকে, যার পরিচয় তারা দিয়েছিল, যদিও বা মুখ্যমন্ত্রী সেই সময় বলেছিলেন কিচ্ছুটি হয়নি, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন এসে বলেছিল না হয়েছে, দশ হাজার মানুষ ঘর ছাড়া, হাজার হাজার মহিলা শ্লীলতাহানি হয়েছে, ধর্ষণ হয়েছে, বাড়ি ভাঙচুর হয়েছে। ঠিক সেই একই জিনিস আমরা পরশুদিন দুপুর থেকে দেখতে পাচ্ছি এবং আজকে সেই কারণেই এখানে এসেছি। আমার কার্যকর্তার পাশে আমি আগেও ছিলাম, আজকেও আছি, আগামী দিনেও থাকবো।
দিদি, এই যে পরাজয় বিশ্লেষণ করছেন, কোথায় ফল্ট ছিল, কোথায় সমস্যা হয়েছিল, কোথায় মানুষ কেন পরাজয়?
দেখুন, অনেকগুলো কারণ আছে, সেই সব বিশ্লেষণ পরশুদিন অত্যন্ত কি বলবো মনের অবস্থা ঠিক ছিল না, কিন্তু গতকাল সকাল থেকে আবার নতুন উদ্যমে সারাটা দিন সেই টেবিলে বসেই, আমার বাড়ির টেবিলে বসে আমার টিমকে নিয়ে এবং আমার সমস্ত কার্যকর্তা যারা দায়িত্বে ছিল তাদেরকে নিয়ে বসে পর্যালোচনা করার চেষ্টা করেছি। ইন্ট্রোস্পেকশন করাটা দরকার, কোথায় ভুল হলো, কেন সামান্য সাতাশ হাজার ভোটে হারতে হলো। সংখ্যালঘু ভাইরা বোনেরা খড়গপুর গ্রামীণ থেকে প্রায় বিয়াল্লিশ হাজার ভোটের লিড দিয়েছিল এবং সেই লিডটা আমাদের বাকি যে বিধানসভা যেখান থেকে লিডটা পাওয়ার কথা ছিল, স্পেশালি খড়গপুর সদর, সেখান থেকে অত বেশি লিড পায়নি, বাইশ হাজার মতো। মেদিনীপুরও যথেষ্ট লড়াই করেছে, কেশপুরও তাই, দাঁতনও তাই, কিন্তু কেশিয়ারিও তাই, দাঁতনও তাই, কিন্তু নারায়ণগড়ে একটু আনএক্সপেক্টেড খারাপ রেজাল্ট হয়েছে।
বিজেপির শক্ত ঘাঁটিগুলির মধ্যে একটি অন্যতম লোকসভা কেন্দ্র ছিল মেদিনীপুর। এই লোকসভা কেন্দ্রের মেদিনীপুর বিধানসভা এবং খড়গপুর বিধানসভা সব থেকে বেশি ব্যবধান ছিল। সব মিলিয়ে সাতাশি হাজারের ব্যবধান ছিল মেদিনীপুরের লোকসভা কেন্দ্রে। দু হাজার উনিশ সালে জয়লাভ করেছিলেন bjp প্রার্থী দিলীপ ঘোষ, কিন্তু দু হাজার চব্বিশে দিলীপকে ঘুচিয়ে প্রায় উনত্রিশ হাজার ভোটে জয়লাভ করেছেন তৃণমূল প্রার্থী জুন মালিয়া। দুদিন ধরে পর্যালোচনা করে bjp প্রার্থী অগ্নিমিত্রা পাল উপলব্ধি করেছেন লক্ষ্মীর ভান্ডারের কারণেই তাদের হার হয়েছে, এমনটাই জানাচ্ছেন bjp প্রার্থী অগ্নিমিত্রা পাল।
কারণ পশ্চিমবঙ্গকে এই মমতা ব্যানার্জি আর এই দুর্নীতিগ্রস্ত পার্টি tmc র হাত থেকে বাঁচাতে হবে।
বন্ধু জুনের প্রতি কিছু বার্তা দেবেন জয়ী জুন।
অনেক শুভেচ্ছা জানাই এবং কাউন্টিং রুম থেকে বেরিয়ে এসেও একটা কথাই বলেছিলাম শুভেচ্ছা দেওয়ার সাথে সাথে, যে দু হাজার একুশে যে পোস্ট পোল ভায়োলেন্স হয়েছে এবং আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলেন, প্রতিবাদ করেননি, অ্যাকশন নেননি, আমার তাকে বলা দরকার ছিল যে এই আমার মেদিনীপুরের যে কার্যকর্তা এবং সমর্থক তাদের ওপর যেন সেই অত্যাচার না হয়। কিন্তু দেখলাম বন্ধু জুন সেই কথা রাখেননি। চূড়ান্তভাবে অত্যাচার চলছে, চূড়ান্তভাবে মারপিট, দাঙ্গা, বাড়ি আগুন লাগিয়ে দেওয়া। আজকে এতগুলো ভাই বোন ঘরছাড়া হয়ে আমার কার্যালয়ে রয়েছে। আমরা নিজেরাই যথেষ্ট, আমাদের কারোর সাহায্য বা সমর্থন দরকার হবে না।
ধন্যবাদ, ধন্যবাদ। Thank you.
পাল উপলব্ধি করেছেন লক্ষ্মীর ভান্ডারের কারণেই তাদের হার হয়েছে, এমনটাই জানাচ্ছেন bjp প্রার্থী অগ্নিমিত্রা পাল। পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন news UNI Bangla.